বাবা তোমায় ছাড়া।
এই পৃথিবীতে একটা মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয় কোথায়? অনেকের কাছে উত্তর বাবার বুক। আর সে বাবার ভালোবাসা যে কতটা নিঃস্বার্থ হতে পারে তা আবারও প্রমাণ হলো এক হৃদয় বিদারক ঘটনায়। গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, সদ্য খোঁড়া একটি কবরের পাশে নিঃশব্দে শুয়ে আছেন এক বাবা। কারণ একটাই, মেয়েটা অন্ধকারে ভয় পাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই দৃশ্য ইতিমধ্যেই লাখো মানুষের চোখ ভিজিয়েছে, কাঁপিয়েছে মানুষের অনুভূতি। সামাজিক মাধ্যমের কল্যাণে জানা যায় মেয়েটির নাম তাহমিনা, বয়স মাত্র ১৯ বছর। দীর্ঘদিন ধরে সে হৃদরোগে ভুগছিল, চিকিৎসা দোয়া সবই করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত জীবন যুদ্ধে হেরে যায় তাহমিনা। দাফন সম্পূর্ণ হয় নিয়ম অনুযায়ী। সবাই চলে গেলেও কবরস্থান ছাড়তে পারেননি বাবা। মেয়ের কবরের পাশে শুয়ে পড়েন তিনি, যেন শেষবারের মতো হলেও মেয়েটা বুঝতে পারে বাবা এখানেই আছে, সে একা নয়। শুধু তাই নয়, সারা রাত নীরবে কবরের পাশে শুয়েছিলেন সেই বাবা। কেউ কাছে গেলে শুধু বলছিলেন, অন্ধকারে ভয় পাবেও। নিজের কষ্ট, শোক কিংবা শারীরিক অবস্থা কোনো কিছুর কথাই ভাবেননি তিনি। সন্তানের জন্য বাবার এই নিঃস্বার্থ ভালোবাসা ভাষায় প্রকাশ করা যায় কি? এই দৃশ্য যেন মনে করিয়ে দেয় মৃত্যুর পরও বাবা মায়ের ভালোবাসার শেষ নেই। বাবারা হয়তো এমনই হয়। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর হাজারো মানুষ আবেগে ভেঙে পড়েন। কেউ লিখেছেন এটাই বাবা, আবার কেউ বলছেন ভালোবাসা এমনই হয়। অনেকে এই ঘটনাকে মানবিকতার এক অনন্য উদাহরণ হিসেবে দেখছেন। তাহমিনা চলে গেছে না ফেরার দেশে, কিন্তু বাবার এই এক রাতে নীরব পাহারা হয়ে থাকবে ভালোবাসার চিরন্তন গল্প, যে গল্প আমাদের শেখায় জীবন শেষ হলেও বাবা মায়ের মমতা কখনো শেষ হয় না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিটি নিয়ে আছে ভিন্ন একটি মন্তব্য। অনেকেই বলেছেন জুলাই অভ্যুত্থানে নিহত কোনো এক সন্তানের বাবা এভাবেই শুয়েছিলেন তার কবরের পাশে। অনন্ত হাসান মাসুদ।